হাই এভরিওয়ান, অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার। এটা হচ্ছে আমাদের দেশের একমাত্র মসলা গবেষণা কেন্দ্র, যেটা কিনা উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়েছে। বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনে বগুড়া শিবগঞ্জ উপজেলায় এর অবস্থান। চলেন একটু ঘুরে দেখা যাক। মসলা গবেষণা কেন্দ্র নাম শুনে মনে করবেন না এখানে শুধু মশলারই গাছ আছে। মশলার গাছ ছাড়াও এখানে সবজির গাছ, ফলের গাছ দেখতে পাবেন।
এখানে দেশি বিদেশি অনেক রকম মশলা নিয়ে গবেষণা করা হয়। প্রায় আটাশ হেক্টর আয়তনের এই কেন্দ্রে অর্ধেকেরও বেশি জমিতে গবেষণা করা হয় বিভিন্ন রকম মশলা এবং সবজি নিয়ে। এটা কিসের গাছ বলতে পারবেন? আমি কিন্তু চিনতে পারিনি। যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন।
এই গাছ আমি অনেক দেখেছি, কিন্তু এটাতে যে এমন ফুল ধরে সেটা আমার জানা ছিল না। এখানে বিভিন্ন প্রজাতির পেঁয়াজ রসুনের গাছ, আর এটা হচ্ছে পেঁয়াজের ফুল। এগুলো শুকিয়ে পুনরায় গাছ লাগানোর জন্য বীজ তৈরি করা হবে। এই গাছ প্রথমে আমি চিনতেই পারিনি, ভাবছিলাম গাছে এগুলো কি ধরে আছে। পরে বুঝতে পারলাম, আরে এটা তো সেই চিরচেনা পাতা যার তেজে বাঙালির রান্নার এত স্বাদ। এটা ধনিয়া গাছ। এখানে ধনিয়া, জাউন সহ আরও অনেক মশলার গাছ দেখলাম। লজ্জাবতীর গাছ নিয়ে স্কুল জীবনের অনেক স্মৃতি আছে। আমার মতো লজ্জাবতীর পাতা নিয়ে খেলতে আর কে ভালোবাসেন অবশ্যই জানাবেন। খেজুর গাছে ঘেরা পুকুর পাড়টি কি সুন্দর, তাই না? আর তার পাশেই রয়েছে এই যে লাল ফুলের গাছ। এই ফুলগুলো আমার কাছে যে কি দারুণ লেগেছে। ছোট এলাচ, বড় এলাচ, দারুচিনি, লেমন গ্রাস, পার্সলে, ইসবগুল, চিয়া সিডস, তকমা, পুদিনা পাতা সহ অনেক মশলার গাছ দেখলাম যেগুলোর আমি নামও জানি না। সবশেষে মসলা গবেষণা কেন্দ্র ঘুরে আমার অনেক ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।